Gracias. ধরেছি আমি আপনাদের জন্য আমি কিন্তু মোসাফির মানুষ করে যাব আমার আল্লাহ মুসাফিরের আর বাবা মার দোয়া আর মুসলিমের দোয়া কখনো ফেরত দেয় না আমি আপনাদের ক্ষেত আরোজ করে বলবো জুলুম করব না জুলুম করব না পাঁচ কেজি করে পাঞ্জাতনের নামে পাঁচ রক্ত নামাজের নামে পাঁচ কেজি করে আমি একজন করে লোক চাইবো দেখি দর্শন ব্যক্তি একটু হাত তুলবেন সর্বপ্রথম আগামী বছর যদি তাবারক করে আমি পাঁচ কেজি চাউল দান করব। এরকম কোন একজন ব্যক্তি হাত তুলবেন ওরে বাবা দেখো কত হাত তুলবে কাগজের কলম ধরেন তো তাবারক দেবে আগামী বছর তাবারক দেবে কাগজের কলম এ নেন কলম নেন তো আমার কাছে কলম আছে আল্লাহ এল্লা কি করে হাত উঁচু করেই রাখবেন সমস্যা একটু উঁচু করেই ধরুন

আমিনুল ইসলাম দূরত্ব লেখবেন দূরত্ব লেখবেন বাড়ে বাবা আমি এবার দাঁড়ায় গেলাম আমার কিন্তু খারা ওয়াজ করার অভ্যেসা খান

আব্দুল মান্নান শেখ আল্লাহ শেখ বংশের সন্তান এইবার কারা কারা একটু বানসাহী থেকে হাত তুলেছেন কে দাদা নাম কি আব্দুল মন্ডল আব্দুল মতিনন্ডল দান করল

আবু বক্কর ভাই পাঁচ কেজি চাউল আবু দ্রুত লিখবেন আবু বক্কর ভাই পাঁচ কেজি নাজিমুদ্দিন শেখ পাঁচ কেজি নাজিমুদ্দিন শেখ পাঁচ কেজি চাউল আল্লাহ দান করলো দানকে করো কবুল আল্লাহ দানের বদলতের বিনিময় কবর পছন্দ যারা প্রত্যেকের বংশের থেকে যারা বিদায় নিয়েছে তাদের কবরে খাতে পৌঁছায় দেন এইবার কি নাম ভাই হ্যাঁ

অনেকে ফেলেন আমার শাহাদত খান দান করলো আল্লাহ দান করলো শাহাদত খান আল্লাহ করলো বংশের কাম আল্লাহ দানকে কবুল করে নেন দানের বদলতের ময় খান বংশে যারা কবরবাসী তাদের সকলের কবরে খাদিয়া পৌঁছান সকলে বলুন আমিন কি নাম মোহাম্মদ বাবুল হোসেন দশ কেজি হোসেন দশ কেজি চাউল্লা কত সাল উঠে গেল কি করবো সোহান পাঁচ কেজি চাউল আর সোহানের মা পাঁচ কেজি চাউল সোহান পাঁচ কেজি সোহানের মা পাঁচ কেজি হয়ে হাসান হাসান

যে দোকানদার বিল্লাল আপনি থাক না আমার মিতে মানে আকাশ সাহেবের মিটে বিলাল পঁচিশ কেজির এক বস্তা মার হাবা ধরে বলুন আল্লাহ তার ব্যবসা বাণিজ্য সফলতা দান করে দেন সকলে বলুন আমিন এইবার রে বাবা দুই কেজি করে ডাউল যদি দিতেন একটু একটু এখন মাত্র দুই কেজি করে ডাউল একটু খাচ্চা তুলুন দুইটা আঙল দেখান এইটা মানে বীজ হয় মানে এই যে এই রকম দেখবেন নেত্রিয়া ভোট দেয় ভোট দেওয়ার পরে এই রকম করে হাদত খাঁ দেন দুই কেজি শহাদত খাঁ আবার দুই কেজি আল্লাহ ডাউল দান করলাম সাহাদত খাঁ লে ভুটছে না তারপরে কিনা

চাউল আল্লাহ ধানকে কবুল করুন মনের বাসনা পন্ন করুন কোরহান দশ কেজি চাউল আল্লাহ ধানকে কবুল করুন মনের বাসনা পন্ন করুন কত সুন্দর সুন্দর মানুষের নাম আমার একদিন জিজ্ঞেস করতেছে হুজুর আমার ছেলে হয়েছে নাম রাখে দেন অ্যাম্বুল ঠিক আছে কোরআন শরিফের মধ্যে একটা নাম আছে কত নামই আছে মোহাম্মদ লুকমান হোসেন আপনার ছেলের নাম লুকমান রাখেন ফাইন নাম নারা ইকো মাতা আনে শেকো

ডাউল আল্লাহ দানকে কবুল করুন বংশের থেকে যারা বিদায় নিয়েছে তাদের সকলের কবরে খদি আপুন যায় মা বন্ধুদের কাছে কাগদার কলম নিয়ে যান আর ওনার আচ্ছা ঠিক আছে দরকার নাই এইবার ডাউল ডাউল কয়কে জলো ডাউল আপতে গলকে মাত্র স্যার কি হইছে আরে গেলে পাওয়া যাবে নি আমি শিখে গেলে আর বলেন দুইজন ব্যক্তি যা আর একটু এখনই দোয়া হবেন ও বাবা আর দুইজন ব্যক্তি একটু হাত চুলুন দুই কেজি ডাউল একজন তো আর সাল সাল বলতেছে হুসুল লবণ যা লাগে লবণ তার মানে চাউল সে আইন ও জানলে যে হাফ কেজি লবণ লাগবে এই কি বলতেছে লবণ তো এইবার বলুন একজন জানি আর দুইজন ব্যক্তি বলুন যে ডাউলকে দুই দুইজন দুইজন दुकानदार ने दिया 300 2 केजी टाउ आर मात्र 100 भोमा बोनेरा ओ भाई किन अब्दुल रशीद अब्दुल रशीद भाई है हाल है है भाई रशीद दहाले भेला दे ये एक बार बोलन पावा लव एट आप আট কেজি হয়েছে আর দুটি কেজি হলে দশ হয় আষাঢ় রে মফার আর একজন একটু যদি বলেন বাবা একজন একটু বলবেন আমি দুই কেজি দিলাম দশ কেজি কমপ্লিট হয়ে যাবে ভাইরা বাচ্চা ভাইরা বাচ্চা দুই ভাইয়ের ভাইরা তাই তো কুই দুইশত টাকা আপনি ভাইরান আমার ভাইয়ের ভাইরা দুইশত টাকা জোরে বলেন একবার মার খাবা ভালো জোরে বলেন মার খাবা

হেলাল ভাই মোহাম্মদ হেলাল মন্ডল মুল্লা মোল্লা বংশ কিন্তু আমার নানার বংশ হুশিয়ার সাবদান হুশিয়ার আমার নানার হেলাল মোল্লা দান করলো ভাই ফেজি দুই কেজি তেল এ বাবা তেল না দিলে কিন্তু আসলে এক কেজি আচ্ছা এবার তেল বেশি দাম নাই তো কো এক কেজি ওই জন্য তো আমি এক কেজি এক কেজি করে চাতেছি

মা যখন হাত দিতো দাদি আটকায় ধরতো খবরদার আর আমার নাতির গায়ে হাত দেওয়া যাবে না ওই দাদি না এই নানী না ভাই আমার ওই নবীর সামনে ওই নবীর মোহব্বতে ওই বাবা মা আমার খেতে মতে সকলে একটু একটু দান করুন বাবা এক কেজি করে তেল বেশি না রে বাবা কে তেল এক কেজি করে তেল এখনই হবে মোনাজাত অল্প সময়ের মধ্যে সায়নেষ শুধু মা তোমাকে মনে হয় আরে নে ভাই জেলাল ভাইজান আরে তিন কেজি তেল দান করবে মানাই

একজন বলুন হলো যা লাগে আমি দেখব হাফ কেজি